পুলিশের কিছু অপেশাদার ও উচ্চবিলাসী সদস্য পুরো বাহিনীকে জনগণের বিরুদ্ধে দাঁড় করিয়েছে। তবে অভিযুক্ত ঊর্ধ্বতন কর্মকর্তাদের কারো খোঁজ জানা নেই বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার মাইনুল হাসান। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ডিএমপি কমিশনার। তিনি জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেক পুলিশ আহত নিহত হয়েছে, যার জন্য এখনও অনেকটা আতঙ্কে আছে বাহিনী। তাই পুলিশ পূর্ণরূপে ফিরে আসতে কিছুটা সময় লাগবে। যারা অপেশাদার আচরণ করেছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলেও জানান তিনি। এছাড়া আন্দোলনের সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ যারা অবৈধ অস্ত্র ব্যবহার করেছেন সেসব অবৈধ অস্ত্র উদ্ধারেও কাজ করার কথা জানান ডিএমপি কমিশনার।
আমরা চাই একটি পেশাদার পুলিশ বাহিনী তৈরি হবে, এখানে আপনার দুর্নীতি, অনিয়ম, অন্যায় এর কোনো স্থান থাকবে না। এবং এটার জন্য আমাদের দিক থেকে যেরকম যে কর্মপরিকল্পনা থাকবে, একই সাথে আমরা জনগণের সাপোর্টও চাই যে আপনারা ধরিয়ে দেন কে এরকম যে অপরাধমূলক কাজগুলো করছে, নিয়ম বহির্ভূত বিধিবহির্ভূত কাজগুলো করছে, এগুলো আপনারাও ইনফরমেশন আমাদেরকে দিবেন।